হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কেমন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কেমন মহাব্বত করতেন, এ ব্যাপারে আপনাদের সম্মুখে এখন যে হাদিসটি উপস্থাপন করব, হাদিস গ্রন্থের নাম হলো সুনান তিরমিজি, হাদিসের নাম্বার হলো সাঁইত্রিশশত বাহাত্তর। এই হাদিসটি হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। আনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু আহলি বাইতিকা আহাব্বু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ। খাদিমুর রাসূল হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আহলে বায়াতের মাঝে আপনার কাছে সবচাইতে প্রিয় কে? আহলে বায়াতের সদস্যদের মাঝে আপনার কাছে সবচাইতে বেশি প্রিয় কে? আল্লাহর হাবিব নবীজি জানায়া দেয়, আল হাসান ওয়াল হুসাইন, আহলে বায়াতের সদস্যদের মাঝে আমার কাছে সবচাইতে প্রিয় হলো হাসান আর হুসাইন। সুবহানাল্লাহ। আহলে বায়াতের সদস্যদের মাঝে সবচাইতে নবীজির কাছে প্রিয় ছিলেন হাসান এবং হুসাইন। এই হাসান হুসাইন নবীজির সাথে এতটা সাদৃশ্যপূর্ণ ছিল, এটা অবশ্য আমরা হাদিস থেকে জেনে নেব। পরবর্তী যে হাদিস তিরমিজি শরীফের সাঁইত্রিশশত আটাত্তর নাম্বার হাদিস, এই হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু ইনদা ইবনে জিয়াদ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, কারবালার ঘটনার পরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খণ্ডিত মাথা যখন ইবনে জিয়াদের সামনে নিয়ে আসা হলো, ইবনে ইয়াজিদের সামনে যখন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তিত মাথা নিয়ে আসা হলো, ফাজিআ বিরাসি হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যখন রাজদরবারে নিয়ে আসা হলো, ফাজআলা ইয়াকুলু বিকাবিদিন ফি আনফিহি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তখন আমি ইবনে ইয়াজিদের রাজদরবারে উপস্থিত ছিলাম, আমি ইবনে ইয়াজিদকে দেখেছি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কর্তিত মাথার উপরে যে নাক ছিল, এই নাকের অংশের মাঝে একটা লাঠি নিয়ে বারবার আঘাত করতেছে, খুসায়া খুসায়া দেখতেছে, এই যে খুসায়া খুসায়া লাঠি দিয়া দেখতেছে, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নানান ধরনের মন্তব্য করতেছে। তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওরে ইবনে ইয়াজিদ, তুমি তো কম বেয়াদব না, তোমার তো সাহস কম না, তুমি কার নাকের মাঝে এমন বারবার লাঠি দিয়ে আঘাত করতেছো? আমি আনাস, আমি দেখছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গালের মাঝে আর ওই নাকের মাঝে বারবার চুমু খাইছে। আর আমার মনে হয় নবীজির ঠোঁট মনে হয় এখনো হাসান আর হুসাইনের গালের মাঝে লাইগা রইছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পর্যন্ত সাদৃশ্য ছিল। পরবর্তী হাদিস তিরমিজি শরীফের তিন হাজার সাতশত উনআশি নম্বর হাদিস। এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল হাসাইন আসবাহু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা সাদরি ইলা রাসি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সিনার অংশ থেকে শুরু করে উপরের যে অংশ রয়েছে, সিনার অংশ থেকে শুরু করে উপরের অংশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা যেমন দেখতে ছিল, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাও দেখতে মোটামুটি অনেকটাই এমনই ছিল। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা নবীজির সাথে মিল ছিল নিচের দিক দিয়া, সিনার নিচের অংশ থেকে শুরু করে বাকি অংশগুলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমনটা ছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা নবীজির সাথে ততটাই সাদৃশ্যপূর্ণ ছিল। সুবহানাল্লাহ। তো হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিল ছিল। আর এই হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি যুবকদের সর্দার হিসেবে আখ্যায়িত করেছেন। তো সুবহানাল্লাহ বলবেন না? কাদের সর্দার? জান্নাতি যুবক যারা হবে, এই জান্নাতি যুবকদের সর্দার হিসেবে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। তো মেরে মুহতারাম ভাইও, জান্নাতি যুবকদের সর্দার যারা হবেন তাদের সম্মান মর্যাদা বেশি না কম? বলে কত বেশি এটা আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। প্রতি